আপনার নাম জোরে বলুন।
সাথী দলুই। সাথী দলুই।
ওকে সাথীজি, আপনি মেলা এসছেন, কতজন এসছেন?
আমার চারজন।
চারজন। রিয়েলি ভুল করছেন না তো?
না, হ্যাঁ ছজন।
ইয়েস। তারপরে দিকে লেখা আছে, কি লেখা আছে দাদা পড়ুন, আপনি সাথে পড়ুন। সাথী, সে এসেছেন ছজনের ছটা সময়। ওকে বন্ধুরা, এটাই হবে আমার শেষ ম্যাজিক। স্বপ্ন ছিল আপনাদের সাথে আরও কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, কিন্তু টাইম শর্ট হওয়ার কারণে আমি করতে পারছি না। আমার কাছে যে বক্সটি রয়েছে, আপনারা হয়তো লক্ষ্য করছেন ম্যাজিশিয়ান এটা হাতে নিয়ে কী করে বেড়াচ্ছে। তো এই বক্সটির মধ্যে কিছু ইম্পর্টেন্ট জিনিস রয়েছে যেটি আমি এই মুহূর্তে আপনাদেরকে শো করাতে পারছি না, তাই এটিকে আমি স্টেজের সামনে রেখে দিচ্ছি। এখন আমি যে ম্যাজিকটা করতে চলেছি সেটা কিন্তু সত্যি একটা অসাধারণ জিনিস। এত অডিয়েন্সের মধ্যে কি হবে সেটা সত্যি বোঝা খুব মুশকিল। তারপরে আমি একটা রিস্ক নিয়ে আপনাদের সামনে এই ম্যাজিকটা তুলে ধরার চেষ্টা করব। আমার কাছে একটা ছোট্ট বাচ্চাদের বল রয়েছে, দেখতে পাচ্ছেন? দেখা যায়? আচ্ছা, এই বলটি আপনাদেরকে আমি শেয়ার করব। আমি এইভাবে চাইলেও ডেকে নিতে পারতাম স্টেজে, আপনি আসুন আপনি আসুন, কিন্তু আমি স্টেজে কাউকে ডাকতে চাচ্ছি না। একটা মাইক নিয়ে স্টেজের নিচে নিয়ে চলে যাও। এই বলটি আমি কারোর দিকে ছুঁড়ে দিচ্ছি, ভালোভাবে লক্ষ্য করবেন, এটাই হবে আমার ম্যাজিক। আজকের এখানে শেষ ম্যাজিক করার চেষ্টা করব। তো এই বলটি আমি ছুড়বো কাউকে, কোনো মারামারি না করে প্লেনভাবে যার হাতে যাবে সে মাইকটার সাথে আমার সাথে ডাইরেক্ট কথা বলবেন, ঠিক আছে? রেডি? আমি কোন দিকে ছুড়বো, এদিকে না এদিকে? আচ্ছা এক কাজ করছি, আমি এইদিকে, আর এক কাজ করছি, প্রথমে না আমি এইদিকে ছুরি, এরা এক পাচ্ছে না, খুব একটু প্রবলেম করছে। আমি এদিকে ছুড়বো না, আমার বন্ধু আছে, আমি এইদিকে ছুড়বো, এদিক থেকে এদিকে যাবে, দেন এদিক থেকে এদিকে যাবে। ওকে ওকে ওকে, আমি এদিক থেকে র্যান্ডমলি ছুড়ে দিচ্ছি বলটি, এদিকে মাইক চলে আসে যেন, যে কেউ একজন মারামারি করবে না। আচ্ছা, তার তার হাতে মাইক দাও, যার হাতে বল আছে, বলটি যার হাতে আছে হাতটা উপর দিয়ে করো। মাইকে হ্যালো করো।
হ্যালো,
আচ্ছা, সর্বপ্রথম তোমার হাতে বল গেছে জ্বরে।
ইয়ে হ্যাঁ,
আচ্ছা, তোমার সাথে আমি কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নগুলো উত্তর দেবে খুব সুন্দরভাবে, হ্যাঁ, সকলে যেন অডিয়েন্স শুনতে পায়। আচ্ছা, সর্বপ্রথম বলো তোমার নাম কি?
প্রিয়জিৎ সাহা।
আ প্রিয়জিৎ সাহা, মানে প্রিয়, আমাদের খুব প্রিয়, জিতেছে বলে জিৎ আর সাহা, তাহলে আমরা ভেঙে বলে দিলাম তার জন্য মনে থাকে।
প্রিয়জিৎ সাহা। হুম,
প্রিয়জিৎ সাহা ফার্স্ট যে ক্যাচ ধরেছে, তাই তো? ওকে প্রিয়জিৎ সাহা, তোমাকে যদি আমি একটা ছোট্ট প্রশ্ন করি, তুমি মেলা যে এসেছো, তুমি কি সিঙ্গেল এসেছো না কারোর সাথে এসেছো?
আমি আমার বাবার সাথে এসেছি।
তোমার বাবার সাথে? নাইস। আমার বাবা মেলা কবে দেখেছি আমি ভুলে গেছি, মনে পড়ে গেল। আচ্ছা, তুমি বাবার সাথে তুমি মেলা এসছো। আচ্ছা প্রিয়জিৎ, আমি যদি বলি যে আমি তোমাকে তোমার নাম জানতাম, তোমার নাম প্রিয়জিৎ, তুমি বলটা নেবে, যখন আমি ছুড়বো এত লোকের অডিয়েন্সের মধ্যে তুমি বলটা পিক করবে, বিশ্বাস হয়?
হ্যাঁ। না, না।
সম্ভব নয়। ওকে, তুমি এসছো তোমার বাবার সাথে।
হ্যাঁ।
প্রিয়জিৎ, তুমি জোরে বলটিকে ক্যামেরাম্যানের মাথায় যেন টাচ করো না, দেন বলটিকে এইভাবে ছুঁড়ে জোরে এদিকে দিয়ে আসো, নাহলে তুমি একটু এগিয়ে গিয়ে ওদিকে ছুড়ে দাও ভাইদের কাছে। আচ্ছা, যে যে নিয়েছে তার হাতে বল দাও, অ্যান্ড then তাকে মাইক দাও। আচ্ছা, কথা বলতে পারবে বাবু? Full confidence. ওকে, দ্বিতীয় আমার যিনি বল ধরেছেন তিনি খুব একটা বড় সাইজের। যাই হোক, প্রথমে তোমার নাম?
রনিত ঘোষ।
রনিত ঘোষ। রনিত, তোমার নাম হচ্ছে রনিত ঘোষ। প্রিয়জিৎ সাহা। দেন নেক্সট, কি বললে আরেকবার বলো, সব করে শুনতে পাই।
রনিত ঘোষ।
রনিত ঘোষ, মনে রাখবেন কিন্তু, কেউ নাম ভুলে ভুলে যাবেন না। রনিত ঘোষ, তুমি আজকে মেলা এসছো, তুমি কি মেলা ঘুরে নিয়েছো না ঘুরোনি?
ঘুরিনি।
এখনো ঘুরোনি? মেলা ঘুরোনি কেন? ম্যাজিক শো দেখছো বলে? হ্যাঁ, সেটা মুখে বলো, বা কিসের জন্য তুমি যাওনি বলো, ঘুরোনি কেন?
হ্যাঁ, ম্যাজিক শো দেখছি বলে।
এটা আমি কিন্তু তোমাকে জোর করছি না। তুমি মেলা এসছো মেলা দেখার জন্য, এখনো তুমি মেলা দেখোনি, তার মানে হচ্ছে সে এখানে আছে বলে মেলা দেখতে পাই না। Yes no? Yes. তাহলে তুমি এখন মেলা দেখ মেলা দেখতে এসছো, কিন্তু এখন ম্যাজিক দেখছো বলে এখনো তুমি মেলা দেখোনি, তাহলে তুমি ম্যাজিক শো দেখছো।
ইয়েস। হ্যাঁ।
তোমার নাম আর একবার জোরে।
রনিত ঘোষ।
তুমি কি করছো? ম্যাজিক শো দেখছো, মেলা দেখোনি, এখনো মেলা দেখোনি।
হ্যাঁ। না।
ওকে, এখন তুমি এই বলটি এইদিকে দাদাদের মধ্যে যে কোনো একজনকে জোরে ছুড়ে দাও, জোরে, বড়দের মধ্যে জোরে ছুড়ে দাও। ইয়া, ও আচ্ছা আচ্ছা, এখান থেকে এই রাজেশ এখানে, ওকে, আপনি ওঠাতে পারেন, নো প্রবলেম। ওকে ওকে, আপনি নিয়ে নিন।
অন্তরা দলুই।
আচ্ছা, একটা জিনিস, বাচ্চাটাকে মাইকটা দেবেন না, কেউ র্যান্ডম, আপনি নিন বা অন্য কাউকে দিন, বাচ্চাটা সিলেকশন নয়। হ্যাঁ, আপনার নাম জোরে বলুন।
সাথী দলুই। সাথী দলুই।
সাথী, আমি সাথী বলছি শুধু, হ্যাঁ সাথী। ওকে সাথীজি, আপনি মেলা এসছেন, কতজন এসছেন?
আমার চারজন।
চারজন। রিয়েলি ভুল করছেন না তো?
না, হ্যাঁ ছজন।
ইয়েস, আমি বুঝতে পারছি উনি ভুল বলছেন, কারণ আমার মাইন্ড কোনো সময় ভুল হতে পারে না। <laughs> ওকে, আপনি কজনের সাথে এসছেন?
ছজন।
ছজনের সাথে এসছেন। আচ্ছা, ছজনের সাথে এসছেন আপনার মেলা। একজাক্টলি কোনো টাইম বলতে পারবেন কখন ঘর থেকে বেরিয়েছেন?
এক একটা টাইম আন্দাজ?
ছটা।
ছটার সময় মেলা থেকে বেরিয়েছেন, মানে ঘর থেকে মেলা দেখার জন্য ছটার সময় বেরিয়েছেন। আপনার নাম?
সাথী।
সাথী। আপনি এসেছেন ছজনের সাথে।
হ্যাঁ।
Thank you ma'am, বলটা রিটার্ন করুন, মাইকটা দিয়ে দিন। এখন খুব মজার বিষয় বন্ধুরা, খুব মজার বিষয়, এখানে একজন বল পিক করলো, তারপরে দ্বিতীয় একজন একটা ছোট্ট বাচ্চা, তারপরে তৃতীয় আর একজন একজন ম্যাম। হ্যাঁ, তার আগে একজন একটা বাচ্চা নিয়েছিল, কিন্তু বাচ্চাটা প্রেডিকশন নয়, একজন মহিলা হওয়া দরকার ছিল, সেটা আমি জানি। তার কারণে আমি ওনাকে বললাম যে বাচ্চাকে না দিয়ে আপনি নিজে নিয়ে নিন। এখন উনি নিজেও কনফিউজ ছিলেন চারজন, কিন্তু আমি জানি চারজনের সাথে আসেননি, উনি ছজনের সাথে এসেছেন। ওকে, তো টোটাল আমাদের তিনজন ডিফারেন্ট ডিফারেন্টভাবে তাদের নিজেদের কিছু জিনিস শেয়ার করলো যেগুলো ওনাদের পার্সোনাল। ইনি এসছেন মেলা ওনার বাবার সাথে, ইনি মেলা দেখতে এসছেন কিন্তু এখনো মেলা দেখেননি, কারণ তিনি ম্যাজিক শো দেখছেন। তৃতীয় যিনি এসছেন তিনি এসছেন ঘর থেকে বেলা ছটা, সন্ধ্যা ছটায়, আর ছজনের সাথে এসছেন। এখন বিষয় হলো, আমি যদি বলি এই বিষয়গুলো আমি সব জানতাম যে ইনি ফার্স্ট টাইম বল তুলবেন, তারপরে একটা বাচ্চা বল তুলবে, তারপরে উনি বল তুলবেন, আর উনি কার সাথে আসবেন, কজনের সাথে আসবেন, তাহলে কি এটা বিশ্বাসযোগ্য? হ্যাঁ, মানে পাগলের মতো কথা বলছি তাই না আমি? ওকে, চলুন সেটাই পরীক্ষা করা দেখার চেষ্টা করব। কৃষ্ণ টেবিলটা নিয়ে এসো, এখানে রাখো সামনে, সবাই দেখতে পাই। ওকে, আচ্ছা, আমার যে বক্সটি রয়েছে, এখন আমি এখান থেকে কিছু বার করব। ওকে, আমার কাছে একটা ছোট্ট বক্স রয়েছে। আচ্ছা দাদা প্লিজ এদিকে আসুন, দুজনে আসুন। জাস্ট এই বক্সটিকে ধরে রাখবেন, ধরে রাখুন, কিছু করতে হবে না, জাস্ট এটাকে ধরে রাখুন। কৃষ্ণ নিচে দিকে ধরুন, ওকে ওকে, ছাড়ুন দাদা, ছেড়ে দিন। আমার কাছে একটা ছোট্ট বক্স রয়েছে, এই বক্সের মধ্যে রয়েছে একটা পেপার, পেপারটা রোল করা রয়েছে। এখন এই পেজটি দাদা এক সাইডে ধরুন, আপনি ক্যামেরায় অবশ্যই জুম করবেন, তাছাড়া যারা দূরে থেকে আছেন শুধু আপনারা মাইকে পড়বেন। একটা মাইক নিয়ে নিন দাদা প্লিজ, ওখানে মাইক আছে। আমার সাথে সাথে শুধু ক্লিয়ার করবেন যে আমি যেগুলো বলছি সেগুলো এখানে লেখা আছে কি না। এখানে কি লেখা আছে? ফার্স্ট পার্সন, একটু সরে যান। ফার্স্ট পার্সন কি লেখা আছে? P R I O J I T, Priyajit S A H S Saha. সে তয়াকার তার বাবার সাথে এসেছে, বাবার এসেছে, ইয়েস, সাথে।
সেকেন্ড পার্সন, আমি সব চারিদিকে দেখাবো। সেকেন্ড পার্সন কি নাম লেখা আছে? R O N I T Ronit, G H O S E Ghosh. Yes, your name? Little, L I T T L E, Little. And then সে এসেছে, মেলা দেখেনি, সে দেখবে, আর দেখার দরকার পড়বে না। তারপরে দিকে লেখা আছে, কি লেখা আছে দাদা পড়ুন, আপনি সাথে পড়ুন। সাথী, সে এসেছেন ছজনের ছটা সময় তার সাথে। একবার প্লিজ সকলে ভালোভাবে দেখে নিন। Thank you so much. দেখতে পাওয়া যাচ্ছে? সবাই নিজে নিজেটা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। এদিকে ওকে, এদিকে পড়া যাচ্ছে, এদিকে একবার জাস্ট আমি শো করিয়ে দিই। তিনজনে যে ভবিষ্যৎবাণী করেছিলাম সেটা কি ঠিক হয়েছে? ইয়েস, ওকে ওকে ওকে, দেন দেখতে পাওয়া যাচ্ছে? Okay, thank you so much everyone. একবার জোরে ক্লাপ হওয়া দরকার আছে। Thank you.